ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। এই ভিডিওটি তাদের জন্য যারা ইলেকট্রনিক্স শিখতে ও জানতে ভালোবাসেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি একটি ভেরিস্টরের ভালো মন্দ যাচাই করতে পারবেন। ভিডিওটি দেখার পর যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। যদি আপনি উপকৃত না হন তবুও আপনি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ উপকৃত হতে পারে। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে ফিরে যাই আমরা আমাদের আজকের বিষয়ে। অ্যানালগ ও ডিজিটাল মাল্টিমিটার দিয়ে কিভাবে আপনি ভেরিস্টরের ভালো মন্দ যাচাই করবেন এখন আমরা সেটি দেখব। প্রথমে আমরা অ্যানালগ মাল্টিমিটার দিয়ে দেখব। অ্যানালগ মাল্টিমিটার দিয়ে varistor পরীক্ষা করার জন্য প্রথমে আমরা অ্যানালগ মাল্টিমিটারের সিলেক্টর নবটি ওহম রেঞ্জে সিলেক্ট করব। সিলেক্ট করার পর প্রোব দুটিকে একত্রে এইভাবে সংযুক্ত করব। যদি মিটারটি সম্পূর্ণ রিডিং দেয় তাহলে বুঝবো যে মিটারটি ঠিক আছে। এখন আমরা varistor পরীক্ষা করব। মিটারের প্রোব দুটি যখন ভেরিস্টরের দুটি লেগে সংযুক্ত করব তখন মিটারটি কোনো রিডিং দিবে না। যদি মিটারটি রিডিং না দেয় তাহলে বুঝবো যে ভেরিস্টরটি ভালো আছে। আর যদি মিটারটি অল্প রিডিং দেয় অথবা সম্পূর্ণ রিডিং দেয় তাহলে বুঝবো যে ভেরিস্টরটি ভালো নেই, অর্থাৎ এটি ক্লোজ সার্কিট। ডিজিটাল মাল্টিমিটার দিয়ে varistor পরীক্ষা করার জন্য আমরা মাল্টিমিটারের কন্টিনিউটি সিলেক্ট করে নিব। কন্টিনিউটি সিলেক্ট করার পর প্রোব দুটিকে একত্রে এইভাবে সংযুক্ত করব। প্রোব দুটি একত্রে সংযুক্ত করার পর মাল্টিমিটারের ভিতর থেকে বিপ আওয়াজটি বের হয়ে আসবে। এখন আমরা varistor পরীক্ষা করতে পারবো। ভেরিস্টরের দুটি লেগের সাথে মাল্টিমিটারের প্রোব দুটি সংযুক্ত করার পর মাল্টিমিটারের ভিতর হতে যদি বিপ আওয়াজটি বের না হয় তাহলে বুঝবো যে ভেরিস্টরটি ভালো আছে। আর যদি বিপ আওয়াজ আসে তাহলে বুঝতে হবে যে ভেরিস্টরটি ভালো নেই। ডিজিটাল মাল্টিমিটার দিয়ে আমরা আরেকভাবে varistor পরীক্ষা করতে পারি। আমরা ডিজিটাল মাল্টিমিটারটি ক্যাপাসিটিভ রেঞ্জে সিলেক্ট করব। ক্যাপাসিটিভ রেঞ্জটি সিলেক্ট করার পর মাল্টিমিটারের প্রোব দুটি যখন ওপেন সার্কিট থাকবে, অর্থাৎ আমরা যখন ভেরিস্টরের লেগের সাথে সংযুক্ত করব না, তখনও মাল্টিমিটারটি একটি ক্যাপাসিটিভ মান দেখাবে। আর যখন আমরা এই ভেরিস্টরের লেগের সাথে প্রোব দুটিকে সংযুক্ত করব তখন ওই ক্যাপাসিটিভ মানটি পরিবর্তন হয়ে মাল্টিমিটারটি আবার একটি স্থির ক্যাপাসিটিভ মান দেখাবে। ক্যাপাসিটিভ মানটি হতে পারে এটি ন্যানোফ্যারাড। যদি ক্যাপাসিটিভ মান দেখায় তাহলে আমরা বুঝবো যে এই ভেরিস্টরটি ভালো আছে। আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন কিভাবে ভেরিস্টরের ভালো মন্দ যাচাই করতে হয়। তাহলে চলুন এখন আমরা প্র্যাকটিক্যালি দেখি।
ভিউয়ার্স, এখন দেখাবো কিভাবে একটি অ্যানালগ মাল্টিমিটার দিয়ে varistor পরীক্ষা করতে পারেন। এটি হচ্ছে একটি varistor. প্রথমে আমরা সিলেক্টর নবটিকে ওহম রেঞ্জে সিলেক্ট করে নিব।
এরপর প্রোব দুটি একত্রে সংযুক্ত করব। দেখুন মাল্টিমিটারটি সম্পূর্ণ রিডিং দিচ্ছে। এখন আমরা এই ভেরিস্টরটি পরীক্ষা করব। এই ভেরিস্টরের দুটি লেগের মধ্যে আমরা মাল্টিমিটারের প্রোব দুটি সংযুক্ত করব। একটি প্রোব আপনি হাত দিয়ে ধরতে পারবেন এবং আরেকটি প্রোব হাত দিয়ে ধরা যাবে না, সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া রাখতে হবে। দেখুন মাল্টিমিটারটি রিডিং দিচ্ছে না, অর্থাৎ এই ভেরিস্টরটি ভালো আছে। যদি মাল্টিমিটারটি অল্প রিডিং দিত অথবা সম্পূর্ণ রিডিং দিত তাহলে বুঝতাম যে এই ভেরিস্টরটি ভালো নেই। এখন আমরা ডিজিটাল মাল্টিমিটার দিয়ে দেখব। প্রথমে আমরা মাল্টিমিটারটি কন্টিনিউটি অপশনটি সিলেক্ট করে নিব। এখন আমরা প্রোব দুটি একত্রে সংযুক্ত করব। দেখুন মিটারের ভিতর হতে একটি আওয়াজ বের হচ্ছে। এখন আমরা ভেরিস্টরের লেগ দুটিতে মিটারের প্রোব দুটি সংযুক্ত করব। দেখুন মাল্টিমিটারের ভিতর থেকে কোনো রকম আওয়াজ বের হচ্ছে না, তার মানে এই ভেরিস্টরটি ভালো আছে। যদি মাল্টিমিটারের ভিতর থেকে আওয়াজ আসতো তাহলে আমরা বুঝতাম যে এটি হচ্ছে একটি শর্ট সার্কিট varistor, অর্থাৎ এটি নষ্ট হয়ে গেছে। এখন আমরা ক্যাপাসিটিভ অপশনটি সিলেক্ট করব। দেখুন এখন প্রোব দুটি ওপেন আছে, কিন্তু এইখানে একটি ক্যাপাসিটিভ মান দেখাচ্ছে 0.23 ন্যানোফ্যারাড। এখন আমরা varistor লেগ দুটিতে মিটারের প্রোব দুটি সংযুক্ত করব। এখন দেখাচ্ছে 1.32 ন্যানোফ্যারাড এবং মানটি স্থির আছে। তাহলে আমরা বুঝে নিলাম যে এই ভেরিস্টরটি ভালো আছে। যদি ক্যাপাসিটিভ মান না দেখাতো অথবা ভেরিয়েশন করতো তাহলে বুঝতাম যে এই ভেরিস্টরটি ভালো নেই। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে অ্যানালগ ও ডিজিটাল মাল্টিমিটার দিয়ে একটি ভেরিস্টরের ভালো মন্দ যাচাই করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওটি মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন পরবর্তী ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সেই সাথে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।